আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনার ত্বক কি শুষ্ক, খসখসে বা অ্যালার্জি প্রবণ? ইচথাইওসিস, একজিমা বা জেরোডার্মার মতো সমস্যার জন্য সমাধান খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব Eucera Cream (Urea 10%) নিয়ে, এর কার্যকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটি কি আপনার জন্য উপযুক্ত কিনা। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে থাকছে কিছু টিপস। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। Eucera Cream কি? Eucera Cream হলো একটি ইউরিয়া ভিত্তিক মেডিকেটেড স্কিন কেয়ার ক্রিম, যা শুষ্ক ও অতিরিক্ত খসখসে ত্বকের যত্নে ব্যবহৃত হয়। এতে প্রতি গ্রামে 10% ইউরিয়া বিপি রয়েছে, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে। এটি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড দ্বারা তৈরি, যা একটি নির্ভরযোগ্য কোম্পানি। এবার চলুন জেনে নেই Eucera Cream-এর উপকারিতা সম্পর্কে। এটি মূলত ব্যবহৃত হয় শুষ্ক ও ফাটা ত্বকের যত্নে, ইচথাইওসিস এবং হাইপারকেরাটোসিসের চিকিৎসায়, একজিমা, জেরোডার্মা ও অন্যান্য দীর্ঘস্থায়ী স্কিন কন্ডিশনে ত্বকের আর্দ্রতা ধরে রাখতে এবং মসৃণতা ফিরিয়ে আনতে। ইউরিয়া একটি প্রাকৃতিক হিউমেকট্যান্ট, যা পানি ধরে রাখে এবং ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এটি মৃত চামড়া অপসারণ করতেও সাহায্য করে, যা একজিমার মতো সমস্যায় খুব কার্যকর। এবার চলুন জেনে নেই Eucera Cream-এর ব্যবহার বিধি সম্পর্কে। আপনার যদি এই ক্রিম ব্যবহারের প্রয়োজন হয় তাহলে এটি সঠিকভাবে ব্যবহার করতে হবে। এখানে সঠিক ব্যবহার বিধি তুলে ধরা হলো। প্রথমে আক্রান্ত স্থানটি ধুয়ে পরিষ্কার ও শুকনো করুন। এরপর ক্রিমটি হালকাভাবে আক্রান্ত স্থানে প্রয়োগ করুন। দিনে দুইবার, বিশেষ করে সকালে ও রাত্রে ব্যবহার করা উত্তম। এটি খুব বেশি ঘন বা আঠালো নয়, তাই সহজেই ত্বকে শোষিত হয়। অনেক ক্ষেত্রে ডাক্তাররা পরামর্শ দিতে পারেন এটি লাগানোর পর প্লাস্টিক র্যাপ ব্যবহার করতে, যাতে ক্রিমটি ভালোভাবে কাজ করে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। যদিও এটি সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষ এতে পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে পারেন, যেমন ত্বকে লালচে ভাব, চুলকানি বা জ্বালাপোড়া, অতিরিক্ত সংবেদনশীল ত্বকে জ্বালা অনুভূত হওয়া। খুব বেশি ব্যবহার করলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী হয় বা খারাপভাবে দেখা দেয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।
এবার চলুন জেনে নেই কারা ব্যবহার করবেন না। সবাই কি এই ক্রিম ব্যবহার করতে পারবেন? না, কিছু ক্ষেত্রে এটি ব্যবহার না করাই ভালো। যদি আপনার ইউরিয়ার প্রতি অ্যালার্জি থাকে, খোলা ক্ষত বা সংক্রমিত স্থানে ব্যবহার করা যাবে না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ভুলবশত মুখে বা চোখে লাগালে দ্রুত ধুয়ে ফেলুন। এবার চলুন জেনে নেই সংরক্ষণ পদ্ধতি ও দাম সম্পর্কে। এটি 30 গ্রাম ল্যামি টিউবে পাওয়া যায় এবং ভালোভাবে সংরক্ষণ করলে দীর্ঘদিন ব্যবহার করা সম্ভব। এটি অবশ্যই 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখতে হবে। এই ক্রিমটি আপনার নিকটবর্তী ফার্মেসিতেই পাবেন। দাম প্যাকেটের গায়ে কোম্পানি কর্তৃক লিপিবদ্ধ করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এখন চলুন জেনে নেই আমার অভিজ্ঞতা ও পর্যালোচনা। আমি নিজে এটি ব্যবহার করে দেখেছি এবং এটি সত্যি শুষ্ক ত্বকের জন্য দারুণ কাজ করে। প্রথম সপ্তাহেই ত্বকের রুক্ষতা অনেক কমে গিয়েছে, তবে খুব সংবেদনশীল ত্বকের মানুষদের জন্য এটি একটু শক্তিশালী হতে পারে। তাহলে Eucera Cream কি আপনার জন্য উপযুক্ত? যদি আপনার ত্বক অতিরিক্ত শুষ্ক হয়, ফাটা থাকে বা একজিমার মতো সমস্যায় ভুগে থাকেন, তাহলে এটি আপনার জন্য ভালো একটি সমাধান হতে পারে। তবে ব্যবহার শুরু করার আগে স্কিন প্যাচ টেস্ট করা বুদ্ধিমানের কাজ হবে। শুষ্ক ও খসখসে ত্বকের জন্য কার্যকর। একজিমা ও স্কিন কন্ডিশনে ব্যবহার করে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। সঠিকভাবে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। আপনি কি আগে Eucera Cream ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানান। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।